আসসালামু আলাইকুম, F S Firoz ব্লগিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো নারকেলের পায়েস রেসিপি। তো এই রেসিপিটি শুরু করা যাক। আমি প্রথমে নিয়েছি পোলার চাল আর নিয়েছি কুড়ানো নারকেল। তো আমি এখানে একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে চিনি। চিনিটা গলতে শুরু করেছে, গলে এর কালার চেঞ্জ হতে শুরু করেছে। তো চিনিটা গলে যখন ক্যারামেলের কালার হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব দুধ। আপনারা গুঁড়া দুধও ইউজ করতে পারেন বা প্যাকেটের দুধও ইউজ করতে পারেন। আমি এখানে গরুর দুধ ইউজ করেছি। তো দুধটা দিয়ে ভালোভাবে নাড়তে হবে। আর এখানে আমি পোলার চাল ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব দুধের ভিতরে। ভালোভাবে চালটা ফুটিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিব তেজপাতা, দারুচিনি ও এলাচ দিয়ে পরে দিয়ে দিব সামান্য লবণ। যখন চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দিব স্বাদ মতো চিনি। যে যেমন মিষ্টি খান সেরকম চিনি দিয়ে নেবেন। তো আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি তিন চামচ। দিয়ে ভালো নেড়ে চেড়ে দিয়ে দেব কোরানো নারকেল। নারকেলটা দিয়ে চুলা থেকে পায়েস নামানোর কিছুক্ষণ আগে ছোট এক প্যাকেট গুঁড়ার দুধ দিয়ে দিতে হবে। দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে নারকেলের পায়েস। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না এবং আমাদের পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।